আমি ঋত্বিকের ভাগ্নি, তার যমজ বোন প্রতীতি দেবীর মেয়ে, ঋত্বিক ঘটকের পরম স্নেহের বাঙাল ভাগ্নি। আমি এইটুকুনি বলি একটা ছোট স্মৃতি কথা দিয়ে, যেটা আমি কালকেও Share করেছি। বলতে গেলে আমরা সবাই এখানে, তানভীর তো বলতেই পারবেন, তারপরে আমি পরিবারের অংশ হিসাবে অনেক কথাই আমরা বলবো, বলতে জানি বা বলতে চাই বা বলতে পারি, সেটা মানে এই সীমিত সময়ে হয় না। তারপরে আমি একটু ছোট বলে যাই, উনিশশো বাহাত্তরে ritwik ghatak বাংলাদেশে আসেন, ঢাকায় আসেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
উনি এসেই ওনার বোন প্রতীতি দেবীর বাড়ি কুমিল্লাতে দেখা করতে যান। এখানে একটু বলা দরকার, ইতিহাসের একটা অংশ না হলে এটা ঘটনাটা জুড়বে না। প্রতীতি দেবীর শ্বশুর হলেন শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, আমার ঠাকুরদা, এবং একাত্তরেই বীভৎস ঘটনা ঘটে যায়, যেখানে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত এবং তার পুত্র দিলীপ দত্তকে পাকিস্তানি আর্মিরা ময়নামতি ক্যান্টনমেন্টে নিয়ে মেরে ফেলে, এবং আমরা উদ্বাস্তু হয়ে কোনোভাবে অলৌকিকভাবে প্রাণ নিয়ে ত্রিপুরার সোনামুড়ার বর্ডার দিয়ে আগরতলায় প্রবেশ করতে পারি। যাই হোক, একটা বিশাল মুক্তিযুদ্ধ হলো। সেই মুক্তিযুদ্ধের পরপরই আমরা ফিরে আসলাম আবার আমাদের নতুন দেশ বাংলাদেশ, যে দেশ লাখো শহীদের রক্ত দিয়ে স্নাত, তার মধ্যে আমার দাদু এবং কাকুর।
তো এখানে যারা আমার বয়সী আছেন বা কাছাকাছি বা যারা ইতিহাস চর্চা করেন জানেন, ওই মানে ঢাকা থেকে কুমিল্লা এবং ওই সেক্টর, ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়ার পথ সমস্ত ব্রিজগুলো সব উড়িয়ে দেওয়া, রাস্তা বম বম্বিং করে সব ভাঙা চোরা। এবং সে সময় কুমিল্লায় যেতে তিনটে ফেরি পার হতে হতো, সেগুলো সেগুলোও ভাঙা, ব্রিজ ছিল না, এখন যে ব্রিজগুলো আছে সেগুলো কিচ্ছু ছিল না। তো ছোট মামা কিন্তু যে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে এসছিল তারা কোনোভাবে দুদিন লাগিয়ে কুমিল্লায় পৌঁছলো। সেটা এক কঠিন ব্যাপার, ওইটুকুনি বলি। আমাদের ধীরেন দত্তের বাড়িটা ধ্বংস, টোটালি ধ্বংসস্তূপ। ছোট মামা আসলেন, স্পষ্ট যেটা আছে সব গল্পকেও হার মানায়। তো সিঁড়ির মধ্যে, বাইরের সিঁড়িতে উনি হাঁটু গেড়ে বসে, আমার মা তার হাঁটুতে মাথা রেখে কাঁদছে, আমি নিচে তার মাটির মধ্যে বসে how how করে কাঁদছি। ছোট মামা এক পর্যায়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি এই মানুষটাকে কি দিয়ে শ্রদ্ধা করলে আমার জীবন সার্থক হবে?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।